এটা হচ্ছে আমরা, এর চেয়ে আরো বড় উঁচু পাহাড়ও আছে, সামনে একটা পাহাড় দেখতেছেন, এটার চেয়েও আরো অনেক উঁচু পাহাড় আছে। পাহাড়টা আমাদের কাছ থেকে, এটা তো মনে হয় ওই প্রায় দূর আছে না?
হ্যাঁ, এই পাহাড়টা তো
এই পাহাড়টা প্রায় 50-60 কিলোমিটার হইব। 50 থেকে 60-70 কিলোমিটার হবে এই পাহাড়টা। আসলে ছুটির দিনে প্রাকৃতিক পরিবেশে আসতে অনেকই একটা আনন্দ। আর এই হচ্ছে এটা হচ্ছে কাঠবাদাম না? বাংলাদেশে কাজু বাদাম কো না? এটা হচ্ছে কাজু বাদাম, এটার ভিতরে বাদামটা আছে। এটা কিন্তু অনেক শক্ত, ইটের চেয়েও শক্ত, এটা ভাঙতে হবে। তো এখনো পাকে নাই, এখানে অনেকগুলা গাছ আছে, এই গাছগুলোই দেখার জন্য আমরা আসছিলাম। তো এটি এখনো পাকে নাই, হয়তো সামনে মাসে পাকবে। তো একটা নিলাম আর কি, পরীক্ষামূলকভাবে ইয়া করে দেখবো ভিতরে কি অবস্থা। এটা হচ্ছে কাঠবাদাম, এই হচ্ছে আসলে কাজু বাদামের উপরের অংশটা। এই বাদামটা খেতে অনেক সুস্বাদু। এই হচ্ছে আমরা যে জঙ্গলটাতে আছি, এই হচ্ছে তার পিছনে এই গাছ, এই বাদামের গাছ, অনেকগুলা গাছ আছে একসাথে। এই হচ্ছে কারণ ছুটির দিনে ঘুরতে অনেক আমার পছন্দ এবং ন্যাচারাল পরিবেশে শহরের যানজট থেকে আমার অনেক ভালো লাগে পাহাড় এবং এই জঙ্গল, এগুলা সাগর, সমুদ্র, এগুলা আসলে দেখতে অনেক একটা ভালো লাগে। সবাই বেশি বেশি পাহাড় এবং সমুদ্র দেখার চেষ্টা করবেন। যত পাহাড় সমুদ্র ঘুরবেন তত আল্লাহর নিয়ামত দেখতে পারবেন এবং আল্লাহর প্রতি ইমানি শক্তি বাড়বে এবং এই পৃথিবীটা যে কত সুন্দর। তো আমি আর মিলন ভাই প্রায় সময় সমুদ্র নয়তো পাহাড়, পাহাড় নয়তো সমুদ্র, এই টাইমটাতেই বেশি ঘুরি। কারণ আমার সবচেয়ে ফেভারিট জায়গা হচ্ছে জঙ্গল এবং এই পাহাড় পর্বত, এগুলোই আমার সবচেয়ে পছন্দের জায়গা। তো আমরা চলে যাচ্ছি বাসায়। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি চেষ্টা করবেন পাহাড় জঙ্গলে ঘোরার জন্য। সবাই ভালো থাকবেন এবং যারা ইতালি আসতে চান তারা সবার যেন মনের আশা পূর্ণ হয় ইনশাআল্লাহ।